ওদের অসুবিধে হয়ে যাচ্ছে, ওই জন্য চিৎকার চেঁচামেচি করছে। সিনিয়র মোস্ট একজন নাই, আমি তাহলে উদাহরণ দিতাম, ডক্টর রইসউদ্দিন ফুরকাত সাহেব। আমি বলি, আজকেও বলছি আপনাদের, উনি সমাজের জন্য কাজ করার জন্য, হ্যাঁ আপনার জন্য কাজ করার জন্য সরকারি চাকরি ছেড়ে দিয়েছে, আর আপনিও কাজকে বিজেপি দালাল ভাবছেন। লজ্জা করছেন আপনার আমার? ভাববেন, আমি আমার উদাহরণ দেব না, এখানে অনেক মানুষজন আছে, পেলে অনেক কিছু পেতে পারে, কিন্তু তারা কেন সব বিসর্জন দিয়েছে আপনার জন্য ভেবে। সুতরাং আপনার জন্য কাজ করতে গিয়ে যারা বিজেপির দালাল বলে আখ্যায়িত হচ্ছে, আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে না? নাই ভাই, হবে তো নাকি? গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবেন, কোনো অবৈধ পন্থা অবলম্বন করবেন না। তা আমাদের দাবির মধ্যে আরেকটা দাবি কি আছে? পরিযায়ী শ্রমিকদের, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। হ্যাঁ, আমি বলছি, আমি আপনাদের বলি, যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী চায় ভিন্ন রাজ্যে আমার যে শ্রমিকগুলো আক্রান্ত হচ্ছে সত্যিকারের অর্থে বন্ধ করা দরকার, 24 ঘন্টা যাবে না, অত্যাচার বন্ধ হয়ে যাবে। কিন্তু মুখ্যমন্ত্রী তো চাইছে না। মার খাচ্ছে কে? লক্ষ্মীকান্ত হাসদার বাড়ির ছেলে। মার খাচ্ছে কে? ইমতিয়াজ মোল্লার বাড়ির ছেলে। মার খাচ্ছে কে? আপনার দলিত বাড়ির ছেলে। মার খাচ্ছে কে? সবই পিছড়ে বর্গের বাড়ির ছেলে। ওই জন্যই তো এদের টনক নড়ছে না। মার হয়ে খেয়ে লাশ হয়ে দীপু দাস বাড়িতে ফিরে আসছে, মার খেয়ে লাশ হয়ে সোমনাথ বাড়িতে ফিরে আসছে, মার খেয়ে লাশ হয়ে আফরাজুল বাড়িতে ফিরে আসছে, মার খেয়ে লাশ হয়ে সাবির মল্লিক বাড়িতে ফিরে আসছে। মার খেয়ে লাশ হয়ে যদি কোনো মন্ত্রীর পরিবারের ছেলে মেয়ে আসতো, আমি চাই না ওদেরও কারো কিছু ক্ষতি হোক, যদি আসতো দেখতেন টনক নড়ে যেত। মার খেয়ে পড়ে আসছে ভোটারদের বাড়ির ছেলেরা তো, ওই জন্য টনক নড়ছে না। তাই আমাদেরকে টনক নড়াতে হবে, মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। আপনার নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে বিচরণ করতে পারে, সংরক্ষিত এলাকা ছাড়া। সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে right to movement, freedom of মুভমেন্টের কথা বলা আছে। আমি ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে আমি বিচরণ করতে পারি, আমি ব্যবসা করতে পারি, আমি বাড়ি তৈরি করতে পারি সংরক্ষিত এলাকা ছাড়া। তাহলে যখন আমার উপরে আক্রমণ এসছে, কেন্দ্র সরকারকে বলা দরকার, রাজ্য সরকারকে বলা দরকার। কেন্দ্র রাজ্য সরকার যদি আমার কথাই গ্রাহ্য না করে, আমার শ্রমিকের উপরে আক্রমণ না বন্ধ করে তারা, বা আক্রমণ বন্ধ করার জন্য তারা দায়িত্ব না নেয়, সংবিধানে প্রভিশন আছে, রাজ্য রাজ্য সংঘাত হলে, কেন্দ্র রাজ্য সংঘাত হলে you have to go Supreme Court, right আছে তো? সম্ভবত 151, আর্টিকেল 151। এত আর্টিকেল মনে থাকা যায় না, একটুখানি মাথা তো ভাই, আর এত চাপ না। 151 মনে হচ্ছে সম্ভবত আর্টিকেল, সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে। করেছে রাজ্য সরকার। মার খাচ্ছেন তো আপনারা ভোটার। আর আমি বারবার বলি, আপনাদের মানুষ ভাবে না, আপনাদের ভোটার ভাবে। যদি মানুষ ভাবতো আপনার জন্য অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে একটা রাজ্য সরকার মামলা করতো, তা আমাদের বসে থাকলে হবে না। শেষ বলে ছাড়বো, এসআইআর।
ওয়াকফ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন ওমর সাহেবরা আসবে, ওয়াকফ বোর্ডের পরিচালনার দায়িত্বে যখন আমাদের জালাল সাহেবরা আসবে, ওয়াকফ বোর্ডের পরিচালনার দায়িত্ব আমাদের যখন সাদিকরা আসবে, ওয়াকফ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন আমাদের বাজিদ ভাইরা আসবে, তখন আমরা ইমানদারের সাথে চালাবো, এক টাকা এদিক ওদিক হতে দেব না। কিন্তু এখন ওয়াকফ বোর্ডে কিছু একদম অর্ধেক চোরের দল বসে আছে। তো ওয়াকফ বোর্ডের ওয়াকফে আউলার যে সম্পত্তিগুলো আছে, তার প্রতি বছরে রেভিনিউ এসে হিসাবে 7% ওয়াকফ বোর্ডে জমা হয়। ওই 7% টাকা থেকে কি হয়, পড়াশোনার ক্ষেত্রে আগে লোনের ব্যবস্থা ছিল, বিবাহের ক্ষেত্রে, আবার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের জন্য ওয়াকফ বোর্ড দিত। সেই 7% গুলো ওয়াকফ বোর্ডে জমা হবে। মোদিজি মুসলমানদের ভালো করতে গিয়ে 7%-এর পরিবর্তে 5% করছে, তাহলে দুর্বল হচ্ছে না শক্তিশালী হচ্ছে ভাই? 100 টাকায় আগে 7 টাকা জমা হতো ওয়াকফ বোর্ডে, এখন বলছি 100 টাকায় 5 টাকা জমা করো। মোদিজি যদি তাহলে 5 টাকা জমা করলে বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে? আর্থিকভাবে ক্ষতি হচ্ছে তো। মোদিজি যদি 7-এর জায়গায় 14 টাকা বলতো না, আমি মোদিজিকে সাবাসি দিতাম অন্তত, যে অন্তত একটা উনি ভালো কাজ করেছেন। এইভাবে দুর্বল করছে ওয়াকফ বোর্ডে। আগে ছিল ওয়াকফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেল হবে। মোদিজি এত ভালোবাসে আপনাদেরকে, সংখ্যালঘু মুসলমানদেরকে, আবার সংখ্যালঘু মুসলমানের মধ্যে থেকে তো আমার মায়েদেরকে নাকি আরো বেশি ভালোবাসে। আমরা কি দেখলাম, ওয়াকফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেলের যেখানে হতো সেইটা কমিয়ে মাত্র 6 মাস করে দিয়েছে। মানে কি, দুর্নীতি বাড়াও। মোদিজি সত্যিকারের অর্থে এই বিজেপি সরকার কেন্দ্রের যদি সত্যিকারের অর্থে ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করার চিন্তা ভাবনা থাকতো, তাহলে ঘোষণা দিত ওয়াকফ সম্পত্তির দিকে তোরা চোখ তুলে তাকাবি না, ওয়াকফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে এখন 2 বছর জেল, ওটাকে বেরিয়ে আমরা 12 বছর জেল দিব। তাহলে নওশাদ সিদ্দিকী মোদিজির নামে জয়ধ্বনি দিতাম, দেশের প্রধানমন্ত্রীর নামে। তা করলো না, জেলের এটা কমিয়ে দিল, মানে বেশি করে লুট করো। আর কি কি হচ্ছে, ওয়াক বা ইউজার। আমি বেশ মেজর পয়েন্ট গুলো বলছি ভাই, অসুবিধা হচ্ছে না তো কারো? আমরা এই দিনকে আজকের মঞ্চ থেকে স্মরণ করছি, আমরা আওয়াজ তুলছি এই বর্বর ইসরায়েলদেরকে, যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, অবৈধ সন্তান যারা যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, তারা ফিরে যাক এবং অবিলম্বে ইসরায়েলের হানা বন্ধ হোক এবং প্যালেস্টাইন পূর্ণ স্বাধীনতা পাক। আমাদের এই মঞ্চ থেকে আমরা আওয়াজ তুলছি, আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি। যেভাবে রাশিয়া ইউক্রেনের উপরে আক্রমণ করছে, ইউক্রেনের উপরে যেভাবে আক্রমণ করে বিভিন্ন অন্যায়ভাবে ইউক্রেনীদের উপর হত্যা করছে, সেটাও বন্ধ হোক। আজকে এই যুদ্ধবিরোধী দিবস থেকে আমরা আওয়াজ তুলছি। সর্বোপরি আমাদের পুলিশ বন্ধুদের জন্য আজকে একটা স্পেশাল ডে আছে, মনে আছে আপনাদের?
2021 সালে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশ দিবস হিসাবে সেপ্টেম্বর মাসের 1 তারিখকে ঘোষণা করেছে। আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে কলকাতা পুলিশ সহ ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রত্যেকটা পুলিশ কর্তা যারা পুলিশ কোডকে মান্যতা দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক দেখছেন, তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে আমরা এই দুই মানে শুভেচ্ছা জানাই। তবে হ্যাঁ, তাকে জানাবো না যারা আমাদের হাকিকুল ভাইয়ের একটা রাজ্য নেতৃত্বর ঘাড় ধরে ভ্যানে তোলার চেষ্টা করেছে, আমরা তাকে আজকে শুভেচ্ছা জানাবো না, তিরস্কার জানাবো। আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার সাথে আমরা দেখে নেবো। যারা আমাদের ইমতিয়াজ ভাইকে টানতে টানতে যে প্রিজন ভ্যানে তুলেছে, আমরা তাদেরকে আজকে শুভেচ্ছা জানাবো না, তিরস্কার জানাবো। যারা আমাদের কামরুজ্জামান ভাইকে অসুস্থ হওয়ার পরেও ওষুধ চেয়েছে, ওষুধের ব্যবস্থা করেনি, তাদেরকে আমরা তিরস্কার জানাবো। আমরা তিরস্কার জানাবো সেই পুলিশগুলোকে যারা আমাদের বিশ্বজিৎ মাইতির চোখের সমস্যা হওয়ার পরেও ওষুধের ব্যবস্থা করার পরেও ওষুধের ব্যবস্থা করেনি, তাদেরকে তিরস্কার জানাবো। আর সর্বোপরি আমাকে যে মেরেছে আমি তাকে তিরস্কার জানাবো না, দু একদিনের মধ্যে তার সাথে আমি কলকাতা হাইকোর্টে দেখা করব।